এই যে কীভাবে রুটি বানাইতে হয় দেখুন। আমার হাতে এত ব্যথা, আমি রুটি বানাইতে পারতেছি না।
ঠিক আছে।
হাতের ব্যথা দুদিন ভালো ছিল, আবার হচ্ছে ব্যথা হয়েছে, মানে এই আঙুলে এমন ব্যথা, কিছু ধরতেও পারতেছি না, কিছু করতেও পারতেছি না। এই জন্য আজকে সে রুটি বানাবে। সকালবেলা ঘুম থেকে উঠছে, বলতেছে দাও রুটি বানাই দিই। আপনারাও আপনাদের বর দিয়ে এমন করে কাজ করে নেবেন।
তোর বর আমার মতন হলো তাহলে তো হতোই।
সবাই কিন্তু কাজ করবে না। মাখো মাখো।
গরম একটু পানি দেওয়া লাগবে।
পানি দিলে নরম হয়ে যাবে। কিসের পর রাখলে এটা?
হাটটা
সে এই যে দেন কেমনে কি মতে এত, মানে তার হাতে মনে হয় জোর নেই।
আমার হাতেও ব্যথা। রুটি খাওয়ানোর যে কষ্ট।
ওই তো, তাহলে বুঝো প্রতিদিন যে রুটি খাবো পরোটা খাবো, আমার যে প্রতিদিন 8-10টা করে বানানো লাগে, তাহলে কেমন লাগে আমার?
হোটেলের স্টাইলে বানাচ্ছি। হোটেলে হোটেলে
হোটেল স্টাইলে বানাইছি, এখন ভালো করে মোতাই হয় নাই।
হোটেলে বাড়িতে তেল দিবে, তেল দিয়ে মাথায় এই যে তেল দিয়ে হোটেল স্টাইলের আজকে খামির বেলতেছি,
খামির পর বেলে কেমন?
খামির মাখতাছি। এরপরে রুটি কিভাবে বানাবো এটাও দেখাবো। খালি বলে মেয়েরাই পারে, ছেলেরা মনে হয় পারে না।
পারে।
সাউন্ড ঘরে
রুটি বাংলাদেশের ম্যাপ বলে রুটি বানাইছে সে, বাংলাদেশের ম্যাপ।
ম্যাপের চেয়েও ভালো হয়ে যে দেখুন কত সুন্দর রুটি হয়েছে।
আল্লাহ দাও।
এখন কিভাবে
এ যে রুটি, সে কি রুটি, তুমি রুটি বেলো না কি বেলো আল্লাহ জানে।
বাংলাদেশের মানচিত্র নতুন করে আঁকালাম।
আবার পরে উঠাইতে পারবে না কিন্তু।
দেখি উড়াতে না পারলে আবার ভেঙে দেবো। এই দেখুন কি পাতলা রুটি হাতে।
যা তা পাতলা রুটি।
হ্যাঁ দিবে। এইভাবে
পরোটার ভাজছে, তেল দিতে, তেল লাগাইলো, পরোটা বানাবে।
এইভাবে এইভাবে নিলাম। এই যে সিঙ্গারার ভাঁজ এরকম দেয়, সমোসা কি করে দেয়, এই যে এরকম করে দিলাম।
পরোটার ভাজ এমনি দেয়? তোমার থেকে তো মেয়ে আরো ভালো দিতে পারে।
এইভাবে চাপ দিয়ে এইভাবে বানাতে হবে।
বেচারা ঘেমে ঘুমে অস্থির অবস্থা দেখেন। আমাকে বলে কি, কিসের কষ্ট, শুধু রান্না খাওয়ান ছাড়া তো কোনো কাম নাই।
গরম মানুষ।
এই যে বুঝো, রুটি বানাইতে গেলে তাহলে মহিলা মানুষদের কি অবস্থা হয়। স্বীকার করছো?
সত্যটা না,
তা করবা কেন? এই যে কিসের পরোটা, ইন্টারন্যাশনাল পরোটা।
ইন্টারন্যাশনাল বাংলাদেশের সেরা রেসিপি, পরোটা রেসিপি।
আচ্ছা, রুটি বানানো শেখার পরে তারপর কেমন হয় আপনাদেরকে দেখাবো। এই যে তার হাতের স্পেশাল পরোটা, পরোটার সাইজ দেখেন। যাক, গরম তাই আর ভাঙে ভেঙে দেখাইতে পারলাম না। যে বেচারা আলু ভাজি করবে তাই আলু গ্রেট করে দিচ্ছে। প্রথমে সে তো মানে উল্টা পাশ দিয়ে আলু গ্রেট করতে লাগতেছিল, পরে আবার
কখনো করছি না কেন?
তাই তো আমাকে শুধু বলো রান্ধন আর খাওয়ান ছাড়া কোনো কাম নাই।
কয় মিনিট লাগে এসব রান্না বান্না করতে?
<laughs> আর ওই যে ঘামে ঘামে যে অবস্থা হয়েছে, তাইলে বুঝো এগুলো করতে কত কষ্ট।
কোনো কষ্ট নেই।
ঠিক আছে, তাহলে আমাদের রান্না করে করে খাওয়াবা।
এই যে আমার আলুর গ্রেট করা কমপ্লিট। এই কত সুন্দর হয়েছে দেখুন। যারা বটিতে কাটতে সমস্যা হয় তারা আমার মতন পদ্ধতি করে কেটে নেবেন। এই
ওরে বাপরে।
আচ্ছা, আরো নেবো।